যারা অসাধারণ পারফরমেন্স করছে, আমি আশা করছি।
বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে বিতর্ক যেন নিয়মিত এক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। শুরুটা হয়েছিল নাগিন ডান্স দিয়ে, এরপর গত বিশ্বকাপে টাইমড আউট বিতর্ক হলো। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজে দ্বিতীয় ম্যাচে দেখা গেল স্নিকু বিতর্ক, যে বিতর্কে সৌম্য সরকারকে রান আউট দেওয়া হলো না। এবার আজ সিলেটে তৃতীয় ও শেষ ম্যাচে যোগ হলো বিতর্কের নতুন অধ্যায়। গত বিশ্বকাপে ম্যাথিউসকে টাইমড আউট করেছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। সে রেশ ধরে আজ সিরিজ জিতে পুরো শ্রীলঙ্কা দল ট্রফি নিয়ে উদযাপনের সময় টাইমড আউট দেখান বাংলাদেশকে, যা বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক ছিল। দর্শক, এদিকে পুরো শ্রীলঙ্কা দলের এমন অপ্রত্যাশিত কাণ্ডটি নিয়ে কথা বলেছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও। সাকিব বলেন, শ্রীলঙ্কা ভালো খেলেছে, তবে তারা যা করছে এগুলা ঠিক না, এগুলো এখন বন্ধ করা দরকার।